আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় ভাই ও বোনেরা, আজকে আমি আপনাদের সামনে খুবই গুরুত্বপূর্ণ একটি কথা বলবো। বাংলাদেশ স্বাধীন হওয়ার পর আমাদের জাতীয় সঙ্গীত কি ইসলামসম্মত ছিল, নাকি আমাদের উচিত ছিল একটা নতুন ইসলামী জাতীয় সঙ্গীত নেওয়া? চলুন সরাসরি বিষয়টা খুব সহজেই বুঝে নেই। ইতিহাসটা আগে জানুন। প্রথমে জানি আমাদের এই জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা কোথা থেকে এলো। এটা লিখেছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে। তখন বাংলা ভাগ হওয়ার বিরোধিতা করতে তিনি এই গানটি লিখেছিলেন। এরপর উনিশশো একাত্তর সালে দেশ স্বাধীন হলো। দেশের বড় বড় নেতারা ভাবলেন এই গানটা বাংলার মাটি আর মানুষের কথা বলে, তাই এটাকে জাতীয় সঙ্গীত করা হোক। উনিশশো বাহাত্তর সালে এটাকে জাতীয় সঙ্গীত করা হলো। এখন আসি ইসলামের দিকটা। এবার প্রশ্ন, এই গানটা কি ইসলাম বিরোধী? প্রিয় ভাই ও বোনেরা, এই গানটাতে আল্লাহর সঙ্গে শরীক শিরক করা হয়নি, কোনো অশালীন কথা বা ধর্মবিরোধী কিছু বলা হয়নি। কিন্তু মনে রাখতে হবে, বাংলাদেশ তো নাইনটি পার্সেন্ট মুসলমানের দেশ। একটা মুসলিম দেশের জাতীয় সঙ্গীত কি আল্লাহর নাম, তার শুকরিয়া এবং আমাদের ইমানের কথা থাকা উচিত না? অনেক মুসলিম দেশে জাতীয় সঙ্গীতই আল্লাহর কাছে দোয়া করা হয়, তাহলে আমাদেরটা কেন নয়? কি থাকা দরকার ছিল? আমি বলি, দেশ স্বাধীন হওয়ার পর আমাদের উচিত ছিল একটা ইসলামী জাতীয় সঙ্গীত বানানো, যেখানে থাকবে হে আল্লাহ, এই দেশকে হেফাজত করো, আমাদের ইমানি জীবন দাও, এই দেশের মানুষ যেন দ্বীনের পথে চলে। এভাবে সুন্দর করে জাতীয় সঙ্গীত হলে এটা শুনতে আমাদের মনে হতো আমরা শুধু একটা দেশের নাগরিকই না, আমরা একজন মুসলিমও। বর্তমান অবস্থা ও আমাদের দায়িত্ব। ভাই ও বোনেরা, আমরা এখনো চাইলে নতুন একটা ইসলামী জাতীয় সঙ্গীত বানাতে পারি, যেটা দেশের মানুষ দেশের মুসলিম পরিচয় আর ইসলামের কথা বলবে। দেশপ্রেম ইসলামে হারাম না, বরং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজের জন্মভূমিকে ভালোবাসতেন, কিন্তু সেটা যেন ইসলামী সীমার মধ্যে হয়।
যাই হোক, আমার ব্যক্তিগত মতামত, আমি মনে করি স্বাধীনতার পর বাংলাদেশের জাতীয় সঙ্গীত, পতাকা, সংবিধান সব কিছুর মধ্যেই ইসলামী ভাবধারা ও এই দেশের মুসলিম জনগণের ধর্মীয় পরিচয়, ঈমান, আল্লাহর প্রতি কৃতজ্ঞতা এবং উম্মাহর ঐক্যের প্রতিচ্ছবি থাকা উচিত ছিল। একটা নতুন ইসলামী আবেগময় জাতীয় সঙ্গীত হওয়া উচিত ছিল, যা বাংলাদেশের মুসলমানদের আত্মপরিচয় ও ইতিহাসের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ হতো। আমার সোনার বাংলা গানটা যতই ঐতিহাসিক হোক, এটা মূলত রাজনৈতিক আন্দোলনের সময়কার সাংস্কৃতিক প্রতিরোধের প্রতীক। জাতির স্বাধীনতার পরে ইমানি চেতনা আর আল্লাহর প্রতি কৃতজ্ঞতা নিয়ে নতুন জাতীয় সঙ্গীত বানানো গেলে সেটা বেশি সময় উপযোগী হতো ও মুসলিম জাতি হিসেবে মর্যাদার হতো। সবশেষে আমি বলতে চাই, আমার সোনার বাংলা ধর্মবিরোধী নয়, তবে ইসলামী মূল্যবোধ সমৃদ্ধ জাতীয় সঙ্গীতও নয়। স্বাধীনতার পর নতুন ইসলামী জাতীয় সঙ্গীত হলে ভালো হতো। আজও চাইলে সংশোধন করা সম্ভব। অনেক মুসলিম সংখ্যাগরিষ্ঠ দেশে সময়ের ব্যবধানে জাতীয় প্রতীক সংশোধন করা হয়েছে। যাই হোক, এক একজনের এক একটা মতবাদ থাকতেই পারে। আপনারা কি মনে করেন কমেন্টে জানাবেন, ভিডিওটা শেয়ার করবেন যেন সবাই জানে। আর ইসলামী আলোচনায় থাকতে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।